আসসালামু আলাইকুম। যারা সরকারি হাসপাতাল বা পিজি হাসপাতাল যেতে চান তাদের জন্য বলতেছি, আপনারা এইসব হসপিটালে যাওয়ার আগে অবশ্যই মানে প্রচুর পরিমাণে ধৈর্য, মনোবল আর শক্তি নিয়ে যেতে হবে। হুট করেই মানে কারো সিদ্ধান্তে চলে যাবেন না, কারণ এখানে আসলে আপনাকে প্রচুর ছুটোছুটি করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, ক্লান্ত হলে চলবে না। ক্লান্ত হলেন তো আপনার রুগী শেষ। আর সবচাইতে বড় কথা হচ্ছে এখানে একেবারে ইমার্জেন্সি রুগী আনবেন না, কারণ এখানে প্রচুর পরিমাণের মানে সিরিয়াল ধরা লাগে। আপনি একটা টিকিট নেবেন, ডাক্তার দেখানোর টিকিটের জন্য আপনার সিরিয়াল ধরতে হবে, সেই টিকিট জমা দেওয়ার জন্য আবার আপনার সিরিয়াল ধরতে হবে, ডাক্তার দেখাতে সিরিয়াল ধরতে হবে, মানে প্রত্যেকটা কাজে আপনাকে এত পরিমাণ সিরিয়াল ধরতে হবে আর আপনাকে প্রচুর দৌড়াতে হবে। ব্লক এ থেকে ব্লক ই পর্যন্ত আপনাকে দৌড়াতে হবে। প্রচণ্ড টাফ একটা জায়গা। আর মানে সত্যি কথা বলতে আমরা প্রথম তো কখনো এমন অভিজ্ঞতা আগে হয়নি। যারাই আসেন তারা প্রচণ্ড গবেষণা করে পিজি হাসপাতালে বা সরকারি ঢাকা মেডিকেলে আসবেন, কারণ এখানে এতটা পরিমাণ প্রেশার থাকে যা আপনার শক্তি না থাকলে, মনোবল না থাকলে আপনি পাবেন না। আর সর্বপ্রথম কথা হচ্ছে পিজি হসপিটালে তো আপনার সিটই পাওয়া যায় না, প্রচুর বুদ্ধি খাটিয়ে আপনাকে এখানে সিট নিতে হয়। মামা, চাচা, খালু, আত্মীয় স্বজন না থাকলে আপনি এখানে কখনোই সিট পাবেন না। আর তার মধ্যে তো দালাল আছে, দালালদেরকে প্রচুর পরিমাণের তেল মারতে হয়, টাকা তো যাবেই কিন্তু তেলও মারতে হবে। আর ব্লাড টেস্ট, এই টেস্ট, সেই টেস্ট, এগুলো এই ভবন থেকে ওই ভবন, ওই ভবন থেকে ওই ভবন, মানে যে রুগীর সাথে যাবে সেও একটা রুগী হয়ে যাবে। তো তারপরও নিজের আত্মীয় স্বজন, নিজের মানুষ, নিজের মানুষের জন্য কাজ করতে ভালো লাগে। কিন্তু যারা ক্লান্ত মানুষ, যারা অসুস্থ মানুষ, যাদের পরিবারের মধ্যে কেউ নাই দৌড়ানোর মতো শক্তিশালী, তারা এইসব জায়গায় আসলে শুধু শুধু আপনার রোগীটাও শেষ, আপনিও শেষ। তো প্রচুর পরিমাণে ধৈর্য, শক্তি আর মানে কি বলবো এটাকে, মনোবল নিয়ে এইসব প্রাইভেট মানে পিজি হাসপাতাল বা সরকারি হাসপাতালে আসতে হয়। তো আমার অভিজ্ঞতা থেকে আমি ওইগুলো বলতেছি, আপনারা অনেক বুঝে শুনে অনেক কিছু যাচাই করে আসবেন। আমরা আসলে এই প্রথম আসলাম, কখনো কোনো কিছু যাচাই করিনি, কিছু বুঝতে পারিনি। আর সবচাইতে কষ্টের বিষয় কি, যে রুগী আপনার কোনো রকম যদি একটা সিট পেয়েও যায়, কিন্তু রুগীর সাথে যারা থাকে তাদের কিন্তু এই রকম বেঞ্চে বসে বাদাম খাওয়া ছাড়া কোনো কাজ নাই। আর শুধু বসে বসে বাদাম খাবেন। আর যখন রাত হবে তখন এমন একটা পাটি বিছিয়ে সুন্দর করে মাথার নিচে একটা বালিশ দিয়ে মানে কি বলবো, আল্লাহ আল্লাহ করতে করতে ঘুমিয়ে যাবেন। তো যাই হোক, যতটুকু সম্ভব সবাই বুঝে শুনে যে কোনো পরিস্থিতিতে পা রাখবেন। আর নতুন নতুন অভিজ্ঞতা অবশ্যই নতুন কিছু শেখায়। এটাও আমার নতুন অভিজ্ঞতা, নতুন কিছু শিখছি আমি এখান থেকে।